আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি অরুনা কর। আমাদের সাঁকরাইলের বাড়িতে Morton Brand Ghee থেকে RannaBanna এসে হাজির হয়েছে। আজকে আমরা কিছু রান্না করে দেখাবো। আমি আজকে বানাচ্ছি আপনাদের জন্য পালং পনির। এই পালং পনির বানাতে কি কি লাগে চলুন দেখে নিই। পালং পনিরের জন্য আমি ভেজে রেখেছি পনির, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, কসুরি মেথি, Morton Brand Ghee, পেঁয়াজ কুচি, গার্নিশের জন্য ধনেপাতা, পেঁয়াজ। এতে রেখেছি পালং পনিরটা যেটা করব ওর জন্য রেখেছি পালং শাক এবং ধনেপাতা সেদ্ধ করে সেটাকে পেস্ট করে নিয়েছি। মিক্সিতে ধোয়া জলটা রেখেছি, নুন, লঙ্কা গুঁড়ো। পনির করার জন্য যেটা পেস্ট করে রেখেছি তার মধ্যে আমি রেখেছি টমেটো, আদা, রসুন, কাজু বাদাম পেস্ট করে রেখেছি, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, চিনি, গোটা জিরে, ছোটো এলাচ, লঙ্কা ফোড়ন, আর দেবো ফ্রেশ ক্রিম, মাখন, সাদা তেল, আর লাগছে গরম মশলা। এবারে চলুন রান্নাটা শুরু করে নিই। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচোনো দিচ্ছি। এটা গোল্ডেন ব্রাউন হলে আমি ফিরে আসছি। এবার দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি আমার তৈরি করা পেস্টটা। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। বেটে রাখা পালংটা দিয়ে দিলাম। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পনির।
পনিরটাকে ভালো করে পালং পালং বাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি লবণ, একটু ঢেকে রাখছি। এবারে ঢাকাটা খুলবো। পালংয়ের পেস্টের যে জলটা ছিল সেইটা দিয়ে ঢেলে দিচ্ছি। রান্নাটা হয়ে এসছে। এবার আমি দেবো গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি Morton Ghee. আমার রান্নার স্বাদটাকে বাড়িয়ে তুলে Morton Ghee. আমার রান্না কমপ্লিট। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। দিয়ে দিলাম রিং করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তৈরি হয়ে গেছে পালং পনির। আপনারাও বাড়িতে তৈরি করে খান, আর ভালো লাগলে আমাকে একটা লাইক করুন, আর যেরকম লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনিও যদি আমার মতো এই Morton Brand Ghee RannaBanna-য় আসতে চান তাহলে নিচে যাওয়া নাম্বারটাতে ডায়াল করুন। আজকে এই পর্যন্তই, নমস্কার।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।